আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই আছেন ভালা, আমি আছি আলহামদুলিল্লাহ ভালা। তো আপনারা দেখরা আমি এই মুহূর্তে মদিনাত আইছি, এই যে সবুজ গম্বুজটা দেখার লাগি। আর এই জায়গায় আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। আর এই মদিনাটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আয় আল্লাহর ঘর দেখার লাগি আর রসুলের মদিনা শরীফ দেখার জন্য মানুষ বিভিন্ন জায়গা থেকে এক জায়গায় জড়িত হয়। আপনারা দেখরা ভিডিওর মধ্যে হাজার হাজার মানুষ এই জায়গাতে। যখন ফজরের নামাজ পড়ছি, ফজরের নামাজ পড়ার পর জিয়ারতের উদ্দেশ্যে সবাই একসাথে দৌড় দিছে। তো এখানে জিয়ারত করার জন্য কে কার আগে ঢুকবে এই চিন্তাই থাকে। নামাজ পড়েই সবাই দৌড় দিয়ে এই জিয়ারতের উদ্দেশ্যে যায় গিয়ে জিয়ারতের জন্য। তখন এই জায়গায় গিয়ে দাঁড়ায়, তখন পুলিশে আস্তে আস্তে ধারাবাহিকভাবে সবাইকে ঢুকায় ভিতরে। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই মদিনা শরীফ দেখার তৌফিক দান করেছেন। আমিন।